একজন সৈনিক প্রথমে বন্দুকটিকে পানিতে ডুবিয়ে দিলেন, তারপর বালিতে মুড়িয়ে ফেললেন। তিনি দেখলেন যে বেশিরভাগ বন্দুক হয় গুলি আটকে গিয়ে খারাপ হয়ে যাচ্ছে, নয়তো তো কার্তুজ বের হচ্ছে না। এই ছোটখাটো সমস্যার কারণেই হাজার হাজার সৈনিক যুদ্ধের ময়দানে মারা যাচ্ছিলেন। এমনই একটা কাজের সময় ক্যাপ্টেন কালা নামের এক সৈনিকের সাথে পাশের গ্রামে সাহায্য নিতে গেলেন, কিন্তু সেখানে হঠাৎ তিনজন জার্মান সৈনিক ঘর থেকে বেরিয়ে এলো। ক্যাপ্টেন সাথে সাথে গুলি চালালেন এবং তাদের শেষ করে দিলেন। কিন্তু তৃতীয় সৈনিককে মারার চেষ্টা করতে গিয়ে তার বন্দুক আটকে গেল। জার্মান সৈনিক ক্যাপ্টেনকে গুলি করে ফেলল, কিন্তু ভাগ্যিস কালা দ্রুত কাজ করলেন এবং শত্রুকে গুলি করে মেরে ফেললেন। রাগে ক্যাপ্টেন সেই বন্দুকটিকে গালি দিলেন যেটা সেই দরকারি সময় আটকে গিয়েছিল। পথে কালা দেখলেন যে বন্দুকটিতে অনেক সমস্যা আছে। ম্যাগাজিন ওয়াটারপ্রুফ নয়, স্প্রিং শীতে জমে যায় এবং সূক্ষ্ম বালি ভেতরের মেকানিজম খারাপ করে দেয়। কিন্তু তাদের কাছে কোনো অন্য রাস্তা ছিল না। আর ভাগ্য এতটাই খারাপ ছিল যে তার হাতও এখন খুব খারাপভাবে আহত হয়ে গেল, যার ফলে ডাক্তাররা তাকে যুদ্ধের জন্য অযোগ্য বলে দিলেন। তিনি হেরে গিয়ে ঘরে ফিরলেন, কিন্তু তার ভেতরে কিছু ভেঙে যাওয়ার বদলে কিছু নতুন তৈরি হতে লাগল। তার মাথায় একটা আইডিয়া এলো, কেন নিজেই এমন একটা বন্দুক বানানো যায় না যেটা সব মৌসুমে, সব অবস্থায়, সব জায়গায় কাজ করবে। তিনি তার পুরনো চাকরির মেশিন ওয়ার্কশপে গেলেন এবং স্টেশন ম্যানেজারের কাছে একটা সুযোগ চাইলেন। অনেক বিতর্কের পর তাকে একটা খালি শেডে কাজ করার অনুমতি মিলল। এখন কালা দিনরাত এক করে বন্দুক বানাতে লেগে গেলেন। তিনি কখনো স্কেচ বানাতেন তো কখনো পার্টস তৈরি করতেন, আর এভাবেই তৈরি হলো তার প্রথম ডিজাইনের। তিনি পানি ভর্তি ড্রামের দিকে গুলি চালালেন এবং একটা শটেই ড্রাম ফুটো করে দিলেন। তার আত্মবিশ্বাস ফিরে এলো। তিনি সরাসরি বন্দুক নিয়ে কমিশনার অফিসে পৌঁছালেন। সেখানে এক মেজরকে বন্দুক দেখালেন, যিনি আগ্রহ নিয়ে তাকে টার্গেট রেঞ্জে টেস্ট করতে বললেন। টেস্টিংয়ে সবাই অবাক হয়ে গেল। বন্দুকের সঠিকতা, ব্যালেন্স এবং স্থিরতা ছিল দারুণ। মেজর নিজে তার জন্য একটা চিঠি লিখলেন যাতে তিনি অস্ত্র ডিজাইন প্রতিযোগিতায় অংশ নিতে পারেন। উনিশশো তেতাল্লিশ সালে কালা মস্কো রিসার্চ ইনস্টিটিউটে পৌঁছালেন, কিন্তু দুর্ভাগ্যবশত তার বন্দুক সিলেক্ট হল না। তাকে বলা হলো যে যুদ্ধের নিয়ম অনুযায়ী বন্দুকটি এখনও ঠিক নয়। এটা তার জন্য বড় ধাক্কা ছিল, কিন্তু তিনি হার মানলেন না। তিনি রাত দিন পরিশ্রম করলেন, আগের চেয়ে ভালো মডেল তৈরি করলেন, কিন্তু দ্বিতীয়বারও রিজেক্ট করা হলো। এবার তিনি ভেতর থেকে ভেঙে পড়লেন। তিনি ভাবলেন যে হয়তো তিনি আবিষ্কারক হওয়ার যোগ্য নন। ভেঙে পড়ে তিনি আবার যুদ্ধে ফেরার চেষ্টা করলেন, কিন্তু মেডিকেল চেক আপে আবার ফেল হলেন। ঠিক তখনই খবর এলো যে সেনাবাহিনীর ভরসাযোগ্য এবং অ্যাডভান্স রাইফেলের দরকার। কালাকে আবার ডাকা হলো এবং এবার তাকে একটা ছোট রিসার্চ ডিপার্টমেন্টও দেওয়া হলো। এখন তার কাছে সাধন সামগ্রীও ছিল এবং ইচ্ছাও ছিল মজবুত। কালা পুরো মনোযোগ দিয়ে কাজ শুরু করলেন। তিনি আগের ভুল থেকে শিখলেন, ডিজাইনকে আরও ভালো করলেন এবং বাড়তি পার্টস সরিয়ে ফেললেন। কালা ক্যাম্পে বন্দুক টেস্ট করলেন। বন্দুকটি পানি, বালি, ঠান্ডা, গরম সব অবস্থায় একদম সঠিক এবং স্থির ছিল। তিনি জেনারেলকে বন্দুক দেখানোর জন্য ডাকলেন। সামনেই বন্দুকটি পুরোপুরি খুলে ফেললেন, তারপর আবার জোড়া লাগিয়ে তৈরি করলেন। জেনারেল বললেন, এটা বিপ্লবী। বন্দুকটি সেনাবাহিনীতে যুক্ত করা হলো এবং নাম দেওয়া হলো কালাশনিকভ উনিশশো সাতচল্লিশ, মানে এ কে সাততাল্লিশ। এরপর দুনিয়া দেখল এই বন্দুক কতটা বিপজ্জনক। উনিশশো সাতচল্লিশ সাল থেকে এখন পর্যন্ত এর দশ কোটি ইউনিট তৈরি হয়ে গেছে এবং অর্ধেকেরও বেশি দেশ এটি নিয়েছে। কালা এটি শান্তির জন্য বানিয়েছিলেন, কিন্তু প্রতি বছর প্রায় পঁয়ত্রিশ লাখ মানুষ এই গুলিতে মারা যান।